সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামার চিত্র দেখে আপনাদের মাঝে যাতে করে বাংলা ঘরে ঘরে তৈরি হয় ছাগল লালন পালনকারী উদ্যোক্তা, কেউ বেকার না থেকে স্বাবলম্বী হয় ছাগল লালন পালন করে, সেটা কিন্তু আমার চ্যানেল পেজের মূল মন্ত্র। আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুস্থান খামারপাথুরিয়া গ্রামে স্বাধীন ভাই বাণিজ্যিক খামারে। দীর্ঘ চার বছর যাবৎ তার খামার চিত্র দেখেই আজকে দেখবো ইনশাআল্লাহ। কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর তো ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
শীতে বেঁচে কেনা কি অবস্থান হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ভালো চলতেছে ভাই। জি, আর আমি ছাগল কালেকশন করি তো বেছে বেছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, এটা সঠিক কথা।
আমি আমার ভালো না লাগলে আমি ছাগল নিয়ে আসি না ভাই খামারে।
অবশ্যই অবশ্যই,
জি, কিন্তু সামনে শীতকাল, এখন ছাগল যেই কিনেন যেখান থেকেই কিনেন দেখে শুনে কিনতে হবে ভাই।
জি জি, সঠিক তথ্য দিয়েছেন।
আর শীতকালে কিন্তু ছাগল একটু দেখে শুনে রাখতে হবে ভাই, উঁচু জায়গাতে রাখতে হবে, কি নিচে একটু খ্যার টের দিয়ে উপরে বাল্ব জ্বালায় এসব করে কিন্তু রাখতে হবে ভাই ছাগল।
অবশ্যই অবশ্যই, জি, খড়টর দিয়ে, জি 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 জি, মানে যাতে করে ছাগলের ঠান্ডা না লাগে।
জি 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 ভাই, ঠান্ডা লাগানোই যাবে না ভাই।
আচ্ছা, এটা কিন্তু একটা বিশেষ সমস্যা,
কিন্তু শীতকালে কিন্তু ছাগলের ক্ষতি হয় না, কিন্তু আপনি দেখে শুনে রাখলে ছাগলের কোনো সমস্যা হবে না ভাই।
সমস্যা হয় না। জি, রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই।
শীতকালে কিন্তু ছাগল আরো ভালো থাকে, যদি ভালো রাখতে পারেন আপনি। জি ভাই,
টাকা দিয়ে একটা পণ্য কিনলেন, যার কাছ থেকে কিনুন না কেন সেটাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনার। হ্যাঁ, এটাই মূল বিষয়।
জি জি ভাই।
আজকে কত পিস ছাগল থাকছে ভাই?
আজকে বারো থেকে তেরো পিস বাসে কেটে আর খুবই কম ভাই।
বাচ্চা কিন্তু কালেকশন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার কাছে ছাগল আছে অনেক, কিন্তু আমি এত ছাগল দেখাবো না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমার ওগুলো রেডি হয় নাই, আমি দেখাবো না।
আচ্ছা আচ্ছা,
আমার যে কটা রেডি হয়েছে আমি সেই কটা দেখাবো ভাই।
সেগুলো কেমন সামনে নিয়ে আসবেন?
জি ভাই, দরদাম আমি আপনি বলবো না, দর্শক বলবে।
দরদাম কেমন রাখবেন? আচ্ছা আচ্ছা
আর অনেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল চান, আজকে ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, আছে না?
আজকে দর্শক দেখলেই বুঝতে পারবে, বেশিরভাগ ভরপুর গাব ছাগল ভাই, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনি বললে তো দর্শক মনে করেন যে দালালগিরি করছে, দালাল না, আপনারা দর্শক দেখে নেবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
জি জি, কেমন থাকছে বা কি থাকছে?
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক, আর কথা তেমন দেখাতে করতে চাচ্ছি না। ছাগল দেখতে পছন্দ করেন, সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। প্রত্যেক ছাগলের জাত, দাঁত, ওলান পালান পরিষ্কার কিন্তু দেখা দেবেন ইনশাল্লাহ। চলুন কোথাও আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে প্রিন্টে ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি জি, আপনার এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি জি, মেয়ে ছাগল, এটা গাব ছাগল।
এটা কি মেয়ে ছাগল না খাসি ভাই? গাব ছাগল,
জি, এটা সাড়ে তিন মাস প্লাস।
মাশাআল্লাহ,
আমি গাবের ক্ষেত্রে লিখিত দেবো ভাই।
মানে এটা পরিপূর্ণ গাভিন
জি, আজকে পর পর কয়েকটা ছাগল দেখাবো ভরপুর গাব।
ইনশাআল্লাহ।
এই যে এই যে আমি কিন্তু হাত দিয়ে দেখবো না ভাই, টান দিব না।
তোলা নামা শুরু করছে। জি জি,
এই দেখেন তলা ছাড়ছে, আমি পরিপূর্ণ গাব গ্যারান্টি দেবো। আর এই যে বয়সটা দেখেন, জিরো দাঁত, দাঁতে জিরো।
দাঁতে জিরো, মানে দুটো দাঁত, এখন এটা দাঁত হয় নাই, মানে এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি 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 ভাই, জি জি ভাই,
ভাই, এই পরিপূর্ণ গাভিন ছাগলটার পাঠা কি দেওয়া ছিল?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এর পেট থেকে ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি জি ভাই,
ভালো ছাগল।
ভাই দরদাম কেমন কি রাখবেন?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো শুধুমাত্র, সব দেওয়া থাকবে এর মধ্যে।
কত ভাই? শুধুমাত্র। আর যাবতীয় খরচ টরচ?
জি জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে ফ্রেশ ব্ল্যাক কালারের গাডুম গুডুম কোয়ালিটি কি রেশন এটা?
জি জি, এটা black Bengal, black Bengal আরেকটা দেখাবো ভাই।
Black Bengal, আমাদের দেশীয় জাত না ভাই?
জি জি, একবারে ব্ল্যাক বেঙ্গল দুটা আছে, দুটার বেশি দূর আরেকটা চান আমি দিতে পারবো না, না দুটাই আছে, দুটার বেশি তিনটা চালে দিতে পারবো না ভাই।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, মানে আজকে কালেকশনের দুই পিস রয়েছে।
জি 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 ভাই, এগুলো আনকমন জিনিস কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
জি জি জি,
আপনার চ্যানেলে কিন্তু আমি দুই একটা যাই দিই, কারা সেরা লাগে লিয়া ভাই, পাওয়াই যায় না।
হ্যাঁ এটা চাহিদা আছে।
ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
জি জি জি, এটা সঠিক বলেছেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা পেটে তো অনেক বড়,
পেট পুট ভরপুর গাব।
ভরপুর গাভিন এটা।
হ্যাঁ, আর ব্ল্যাক বেঙ্গল জানেনি তিনটা করে চারটে করে বাচ্চা দেয় এটা।
জি, মানে বাচ্চা দেওয়ার মেশিন।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার মেশিন, এটা কিন্তু দর্শককে বলা লাগবে না ভাই, দর্শক জানে কিনা ব্ল্যাক বেঙ্গল করে তিনটা চারটে করে বাচ্চা দেয়।
জি, এবং আমাদের দেশীয় জাত কিন্তু, হ্যাঁ, যার কারণে কিন্তু এটা রোগ দমন ক্ষমতা অনেকটাই বেশি।
জি জি জি,
তো সেক্ষেত্রে যারা দেশীয় জাত নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে কিন্তু অনায়াসে করতে পারেন। ভাই এটা পাঠা কি আসলো?
হ্যাঁ, পাটা দেওয়া আছে এই জাতের পাঠায় ভাই।
সেম জাতের নাকি?
জি জি, একবারে ব্ল্যাক বেঙ্গল পাটা দিয়ে দেখানো আছে। এটা কিন্তু খামারের ছাগল ভাই, কোনো গৃহস্থ বাড়ির না কিন্তু ভাই, এটা খামারে তিনি কালেকশন করছে, ওই খামারে এই ব্ল্যাক বেঙ্গল নিয়ে ওনারা কাজ করে।
খামারের ছাগল। আচ্ছা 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 আচ্ছা, ওনারা কাজ করে।
হ্যাঁ, অনেক আছে, আরো আরো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় নিয়ে এসে দর্শককে দোয়ায় বিক্রি করবো, আরো আরো বিক্রি হবে, একই খামারে তিনি আমি নিয়ে এসে বিক্রি করবো ভাই।
আরো বিক্রি হবে ইনশাল্লাহ। আচ্ছা, পরবর্তীতে আরো একটি ব্ল্যাক বেঙ্গল আমরা এর সঙ্গেই দেখা দিব পাশাপাশি।
জি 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 ভাই, আর এটা কিন্তু গাব ভাই, ভরপুর গাব।
হ্যাঁ জি,
এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কোনো অংশে কাম নাই। দেন তলা স্যার।
এটা অবশ্য মা ছাগল না ভাই?
জি জি ভাই, জি,
মা ছাগল। ব্ল্যাক বেঙ্গল ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো তো পরিপূর্ণ গাভিন ছাগল।
জি জি ভাই, জি ভাই, জি জি, ব্ল্যাক বেঙ্গল ওই যে একটা দেখালাম, আর এই একটা ভাই, একই খামার থেকে নিয়ে আসা, একই পাটা দিয়ে বিট করানো।
স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে কি ব্ল্যাক বেঙ্গল? জি জি, দুটো কি এক খামার থেকে সংগ্রহ করা? আচ্ছা আচ্ছা, সাত তিন মাস।
এটারও গাবের বয়স সাড়ে তিন মাস। জি, এটাও পরিপূর্ণ গাব গ্যারান্টি।
মাশাআল্লাহ, যেগুলো গ্যারান্টি দেওয়া হচ্ছে সেটা কিন্তু পরিপূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই, এটা লিখিত ভাই।
হ্যাঁ, এটা তো সেম পার্ট দিয়েছিল না ভাই?
আ ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাক বেঙ্গল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
এটা কি বাচ্চা চাকা দিয়েছিল?
জি জি, এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে, আমি দেখা দিই ভাই।
জি ভাই জি
আর এগুলো তো তলা ছাড়ছে ভাই, এগুলো তো আলোক করে ঠিক নাই, দেখেন, দেখছেন পরে পরে।
জি, মা ছাগল এবং ওনার নাম আছে।
জি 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 ভাই,
হ্যাঁ, সুন্দর, আমাদের দেশীয় জাত লালন পালন করতে পারবে, ভালো হবে ইনশাআল্লাহ।
জি ভাই, তেরো হাজার পাঁচশো রাখবো।
ভাই এটা দরদাম কেমন কি লাগবে? তেরো হাজার পাঁচশো। এটা সেম জোড়া যদি কে করতে নেয় সেক্ষেত্রে
হ্যাঁ, জোড়াই, জোড়া ধরে জন্য না আমার সাথে কথা বলবে, একটু কম রাখবো আমি জান।
কিছুটা হলে কম রাখা যাবে।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে একটি বড়সড় করে ছাগল নিয়ে এসেছেন, ক্রস বিটল।
এটা বিটলের কস। জি জি জি, না এর আগেও বাচ্চা দিছে ভাই, আবার দ্বিতীয়বার গাব ভরপুর।
এটা কি মা হয়েছে না মা হবে? মানে রানী মা ছাগল। আচ্ছা আচ্ছা, পৌনে চার মাস।
এটা পুনে চার মাস, পুনে চার মাস, এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, লিখিত।
এটা গাবের কিন্তু তথ্য একটু বেশি আছে। হ্যাঁ, হাই বর্তমান কেমন যায়?
জি জি ভাই, এটা তিরিশের উপরে ভাই।
তিরিশের উপরে।
জি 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 ভাই, পাটা দেওয়ার অরিজিনাল নাগরা বিটল।
সুন্দর গেডিং এ রানিং একটি মা ছাগল। ভাই এটা পাঠা কি আসলো? নাগরা বিটল।
আর এই যে তলামলা ছাড়ছে একটু দেখাই দিই ভাই, এটা মুখ দিয়ে বললে হবে না, এর এরম দেখেলেন।
জি, এগুলো দেখে নিতে হবে। হ্যাঁ জি জি জি।
এই দেন দেখছেন এরম তলা ছেড়ে গেছে, দেখছেন? জি ভাই,
আর ক্রস জাতের ছাগলের পেট থেকে কিন্তু ভালো ভালো পাঠা থাকলে ভালো বাচ্চা আসবে। হ্যাঁ দেখবেন যে আমাদের নাটোর জেলায় শাখাইপাড়া অঞ্চল থেকে বহু বাচ্চা ব্যবসায়ী আছে, এই বিশ বাইশে ভালো ভালো বাচ্চা বিক্রি করে, সেগুলো কিন্তু ক্রস জাতের ছাগলের পেট থেকেই বাইর হওয়া।
জি জি ভাই, জি ভাই, জি জি
হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
জি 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 ভাই, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো পাঁচশো।
পনেরো হাজার পাঁচশত।
জি জি ভাই, জি ভাই,
এটা বাচ্চার দামে কিন্তু গাব ছাগল। হ্যাঁ স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এরপর যে একেবারে মোটা সোটা দেহবান ছাগল নিয়ে এসলেন,
জি জি ভাই, এটা বিটলের সাথে শিরোয়ের মিক্সিং আছে।
বিটল শিরোহী মিশ্রণ, কোমরটা কিন্তু একবার টোটালি ডাউন।
এই দেন কোমরটা দেখছেন কি ডাউন, একবারে সেই ডাউন ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটার বর্তমান বয়স কেমন যায় ভাই?
বয়স কয় দাঁত হবে? আট দাঁত দিবেন নাকি?
না না না, মাত্র দুই দাঁত,
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। এত বড় ছাগল, হাইট কিন্তু এখনই বত্রিশ প্লাস।
যেটাকে আমরা বলি নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই, এটা হাইট বত্রিশ প্লাস।
হাইটটা বর্তমান কেমন যায়? বত্রিশ প্লাস।
জি, আবার কিন্তু এটাও গাব ভাই, এটাও গাব সাড়ে তিন মাস প্লাস।
এটা গাভিন?
আমি তো বললাম যে আমি পরপর কয়েকটা ছাগল দেখবো, সব গাব।
আচ্ছা আচ্ছা, ভরপুর গাভিন দেখাবেন। জি,
এই দেখেন, এই দেন তলা ছেড়ে দিছে, সাড়ে তিন মাস প্লাস।
প্রথমবারে কিন্তু তোলা নামা শুরু করছে।
জি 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 ভাই, এটা লিখিত ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি লিখিত, সমস্যা নেই।
হ্যাঁ সুন্দর জিনিস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর এটা তো আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা ভাই।
নাগরা বিটল দেওয়া আছে, তো সেক্ষেত্রে প্রথমবারে গাব করানো ভালো মানে বাচ্চা পাওয়া যাবে এবং বহুদিন পর্যন্ত এখান থেকে বাচ্চা কাচ্চা নেওয়া যাবে।
জি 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 ভাই, জি ভাই, দরদাম সাড়ে পঁচিশ ছাব্বিশ, কিন্তু ওটা না বিশ হাজার পাঁচশো পাঁচশো।
ভাইয়া এটার দরদাম কেমন কি লাগে? বিশ হাজার পাঁচশত।
জি জি, আর এটা অনেক দিন বাচ্চা কাচ্চা পাবেন ভাই, কেবল মাত্র দুই দাঁত বয়স, তাহলে বুঝেন।
বড় মানের ছাগল, ভালো মানের ছাগল। রাইট রাইট রাইট। জি, বাচ্চা কাচ্চা বহুদিন নেওয়া যাবে, খামার সেট আপ করার মতো জিনিস।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে আকর্ষণীয় গ্রেডিং এর ছাগল নিয়ে আসলেন,
জি জি ভাই, এটা বিটলের কস।
ক্রস বিটল।
জি জি, আবার এটা কিন্তু বাচ্চা দেয় তিনটা করে।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
জি, ওই যে আপনার ভিডিওতে দেখাইছিলাম তিনটা বাচ্চা দেয়, ওই খামারে থেকে নিয়ে আসা ভাই।
জি জি জি, মানে একই খামার থেকে সংগ্রহ করা।
জি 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 জি, এটাও তিনটা করে বাচ্চা দেয়, বাচ্চা আছে ভাই, আমি বাচ্চা দেখে আসি, বড় বড় হয়ে গেছে ভাই।
মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি উলান পালান নামা রানিং মা ছাগল,
জি জি ভাই, রানিং মাছ ছাগল ভরপুর গাব।
ভরপুর কামিনীটা ভাই।
হ্যাঁ, এটা চার মাস প্লাস।
মার্শাল্লাহ, ভালো জিনিস।
এই দেন আমি একটু দেখাই দিই ভাই, মুখে বললে হবে না। এই দেখেন, দেখছেন একবারে ইয়ে ছেড়ে দিছে ভাই, দেখছেন?
তথ্যগুলো ক্লিয়ার দেখাতে হবে। জি জি জি, তোলা শুরু করছে।
জি জি ভাই, এটা অল্প দশ বারো দিনের মধ্যে দুধ চলে আসবে ভাই।
মার্শাল্লাহ। ভাই এটা কি পাওয়া দশলো?
পাটা তো আছে নাগরা বিটল।
বড় মানের পাড়া দেওয়া কি?
জি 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 ভাই, জি ভাই, দর দাম চাইলে তিরিশ বত্রিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, দাম পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সেটা ভালো আসবে। এটার দরদাম কেমন কি আসে ভাই? বিক্রয় দাম মাত্র?
এই যে বয়সটা দেখাই দেন ভাই, বয়সটা দেখা আনে, এই যে ছয় দাঁত।
ও, দেখা দিই ভিডিওর এই পর্যায়ে মার্শাল্লাহ একটা ভালো মানের ছাগল নিয়েছে। এটা জাত কি?
এটা হরিয়ানা ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাই।
হরিয়ানা। মার্শাল্লাহ, খুব সুন্দর গ্রেডিং এর ছাগল।
এই যে চোখ মিলে দেখে নেন। জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেন কান দেখেন, শিং দেখেন, শারীরিক গঠন দেখেন, সোনালী বর্ণের র্যাক সব আছে ভাই।
তো ধরে আমি একটু কাছ থেকে দেখাই দিই। শিং প্যাচ, কান ফোল্ডিং, মার্শাল্লাহ। এটাকে কি খাসি না পাটি ভাই?
না না, এটা মা ছাগল ভাই, মা ছাগল।
মার্শাল্লাহ, ভালো বয় টাকচার।
এর আগে বাচ্চা দিছিল ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুই মাস দশ দিন চলতেছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন অলরেডি দুধ শুকায় এটা আটার রূপ ধারণ করছে ভাই।
জি, রানিং মা ছাগল। আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে কি পাওয়া যাচ্ছে ভাই?
জি ভাই, পাটা তো আছে অরিজিনাল হরিয়ানা পাটা ভাই।
হরিয়ানা পাঠা।
জি
তো সেক্ষেত্রে এটা যে বয় টাকচার বা কোয়ালিটি, সে অনুযায়ী ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি ভাই, জি জি ভাই, এটা তিরিশের উপরে ভাই।
ভাই হাইটটা বর্তমানে কেমন হতে পারে? তিরিশের উপরে, বড় মানের।
জি জি ভাই,
আর মূলত কি যে আমাদের ক্যামেরার মাধ্যমে যেগুলো ছাগল দেখানো হয় একই রকম লাগে, কিন্তু সবচেয়ে ভালো হবে কি আপনি সঠিক বিচার বিশ্লেষণ বুঝে শুনে কোনটা আপনার ভালো লাগে, কোনটা দামে খাটে, সবচেয়ে ভালো হয় যে খাবার এসে সব দেখে শুনে নিতে পারে,
জি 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 সমস্যা নাই, এক কথা ডাইরেক্ট খামারে আসবেন, আইসে আমার দশটা আছে, দশটা দেখে একটা নিয়ে যাবেন।
সবচেয়ে ভালো।
ওই মাংসের মতন বলতে পারবো না ভাই একশো পিস আছে দেড়শো পিস আছে, এটা বলতে পারবো না।
রাইট রাইট রাইট। জি ভাই জি।
ডাইরেক্ট খামারে এসে দেখবেন যে স্বাধীন ভাইয়ের ছাগল কয় পিস আছে।
কয়টা আছে?
ওই দশ পনেরো পিস বিশ পিস রাখার লোক আমি না ভাই। আমার ছাগল নিম্নে আশি পঁচাশি পিস দেখাতে পারবো ভাই।
রাইট রাইট রাইট। অনায়াস থাকে কিন্তু
এটা চ্যালেঞ্জ থাকলো দর্শকের উদ্দেশ্যে, যে এসে ডাইরেক্ট দেখবে যে আমার খামারে কয় পিস ছাগল আছে।
না, সবচেয়ে ভালো হয়। জি, কত পিস ছাগল আছে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই হরিয়ানা ছাগলটার দরদাম কেমন কি লাগে?
জি ভাই। ভাই বয়সটা দেখায় দেননি, এই যে বয়স চার দাঁত।
সরি, তাতে চারটা।
জি
তথ্য কিন্তু একবার পরিষ্কার একবারে।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো পাঁচশো অরিজিনাল ছাগল দিয়ে দেবো যান, সব দেওয়া থাকবে।
হ্যাঁ বলেন দরদাম কেমন কি লাগে? আঠারো হাজার পাঁচশো তো। এর বাদে যাবতীয় খরচ টরচ। স্বাধীন ভাই মাশাআল্লাহ, এই ভিডিওর এ পর্যায়ে একটা বড় মানে ছাগল নিয়ে এসলেন, তোতাপুরি, সব তো বেলচার মধ্যে না?
জি ভাই, জি ভাই, এটা তোতাপুরি ভাই। হ্যাঁ বেলচা তোতা, এই যে দেখলেন। জি জি জি,
মাশাআল্লাহ, ফেস পাম্পটা তুমি দেখা দিই কাছ থেকে, দেখে নিন, সুন্দর গেটিং ভাইয়া।
এই যে মুখের পাটিটা দেখেন, দেখছেন কত বাড়ানো। জি ভাই, এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ।
এর বর্তমান হাইটটা কেমন যায় ভাই? তেত্রিশ চৌত্রিশ এর মধ্যে হবে।
জি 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 ভাই,
এর পাশাপাশি ছাওটা কিন্তু আকর্ষণীয়, ছাও যত বড় হবে বাচ্চাগুলো তত বড় আসে।
জি জি ভাই, জি জি ভাই।
পুরো বাচ্চা দিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দেবো ভাই।
জি জি অবশ্যই
এই দেখেন, totapuri sagol বলে বাঞ্জা হয়, এই যে এরকম দেখেলেন, এই দেখেন।
বাচ্চা দিয়েছে, বাচ্চা দিলে দুধ বাইর হয় না।
জি জি, কখনো দুধ বাড়াবে না।
হ্যাঁ জি জি জি।
জি,
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে ভাই এটা?
এটা দুই মাস প্লাস ঘাট করে ভাই।
দুই মাস প্লাস।
জি, এটা বেলচা তোতা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা, কি পাওয়া দশ লিটার? মাশাআল্লাহ।
জি ভাই, সেই পাজি ভাই, বড় ছাগল তো ভাই, খালি দুষ্টুমি করে।
তো সেক্ষেত্রে এর পেট থেকে জি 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 বড় ছাগল নিয়ন্ত্রণ করা মুশকিল হয় ভাই, ভালো ভালো ছাগল।
জি জি ভাই, আর এই যে বয়সটা দেখাই দেন, এই যে নিউ ছয় দাঁত।
দেখেন দেখেন দাঁতে ছয়টা, সঠিক আছে ভাই।
জি জি ভাই, দরদাম দিব একবার অফার প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
এটা দরদাম কেমন কি রাখবেন আপনি? কত ভাই? আঠারো হাজারের তোতাপুরি বেঁচে তো ছাগল।
হ্যাঁ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, অনেকে বলতে পারেন যে এর কোনো খুঁত আছে কিনা, আমি কিন্তু পরিষ্কারভাবে কাচের মতো সব দেখা দিলাম,
জি না না না, সব কিছু দেখে দিলাম। জি জি জি, এই যে খাওয়া দাওয়া সুস্থ সবল সব দিক দিয়ে পারফেক্ট।
এভরিথিং কিন্তু গুড আছে ইনশাল্লাহ।
জি ভাই,
যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, ভালো জিনিস।
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু হাই সুপার গ্রেডিং এর ছাগল নিচ্ছে ভাই একটি মেয়তি।
জি জি ভাই, এটা মেয়েতে তোতা ভাই। জি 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 ভাই, এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড তোতাপুরি বলে বিক্রি করবে, কিন্তু আমার কাছে মেয়েতি ভাই।
মেয়তি তো ভাই মুখের অ্যাঙ্গেল আছে মাশাআল্লাহ, সঠিক বলেছেন আপনি।
জি জি ভাই,
তবে দর্শক এটা কিন্তু ডিপ মেহেদি কালার, খুব আকর্ষণীয় কালারের। হ্যাঁ, বর্তমান হাইটটা কেমন যায় ভাই?
জি জি ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি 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 জি, পূর্বে বাচ্চা কাচ্চা দিছিল ভাই, আমি একটু দেখাই দিই ভাই।
বাচ্চা কাচ্চা পূর্বে দিয়েছিল এটা? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন?
জি, রানিং মা ছাগল,
এই দেখেন, একবার গেল গেল করে আটা হয়ে গেছে। এটা দুই মাসের উপরে হয়ে গেছে ভাই।
এগুলো আঠা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা আবার অরিজিনাল আপনি বেলচা তোতা পাটা দিয়ে দেখানো আছে, প্রযোজনের ভিডিও হবে, প্রযোজনের ভিডিও হবে, দর্শক যদি চাই প্রযোজনের ভিডিওটা দেখে নিতে পারবে।
প্রথমে ভিড় তো থাকছে না, দেখে নিতে পারবে।
জি ভাই, এই যে বয়সটা দেখাই দেন, এই যে চার দাঁত, নিউ চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে বয়স না ভাই? দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা, এই বড় মানের মেয়তি ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
জি জি ভাই, দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ, কিন্তু ওটা না আঠারো হাজার পাঁচশো পড়বে, পাঁচশো।
জি জি জি, আঠারো হাজার পাঁচশত।
জি
আজকে প্রত্যেক ছাগলে ভাই কোয়ালিটি বা জাত ভেদে দরদাম কমই আছে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে কিন্তু একটি সুন্দর গিয়ে ছাগল নিয়েছিলেন,
জি জি, এটা বিটলের মধ্যে একটা পাঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা।
জি জি জি, না না কস।
আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী এটি অরিজিনাল ক্রস? ক্রস।
জি জি ভাই, জি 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 ভাই,
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য। অনেক বর্তমানে ব্যবসায়ী উদ্ভাবন হয়েছেন যারা ছাগলের জাতি জানে না।
যাচ্ছি না না ওই কস ছাগলকে ভাই হান্ড্রেড, কিন্তু আমরা ওরম বলি না ভাই, যেটা আছে অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছি কিন্তু অ্যাকুরেট বলতে হবে। জি, ক্রসকে ক্রসে বলছেন, ধন্যবাদ জানাই।
জি ভাই। জি,
ভাই, পাটার বর্তমান বয়স কেমন যায়?
পাটার বয়স আপনার সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি জি জি।
দু একটা কি প্রজনন করানো যাবে দু এক মাস পর থেকে?
না না দেরি আছে ভাই, আপনি দশ মাসের উপরে গেলে প্রযোজন করাইতে পারবেন।
রাইট রাইট, সুন্দর পরামর্শ দিয়েছেন।
জি ভাই।
ক্রসের মধ্যে সুন্দর গ্রেডিং এর।
জি ভাই, খুবই দুষ্টু ভাই, এখনই দেখেন না লড়া।
না, পাঠার মধ্যে ভাই দুষ্টমো থাকতে হবে ভাই।
জি জি, লড়া ছাড়া সব সময় করে ভাই, এক মিনিট লুকিয়ে থাকে না।
জি জি জি,
এই যে অন্য কষ্ট দেখাই দি ভাই, সব কিছু দেখাই দিচ্ছি।
অবশ্যই সুস্থ সবল ছাগল নড়বে ভাই,
জি ভাই, এই দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই।
কোনো রকম খুঁত নাই।
জি ভাই,
ভাই, এই ক্রসের বিটল পাহাড়ের দরদাম কেমন কি আসে?
চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ? এ তো মোটামুটি কি বলা যায় যে সেমি অ্যাডাল্ট, তাও দিবেন?
জি জি ভাই, আমি দিয়ে দেবো ভাই, আমার কেনাও কম দেবো কম, সব দেওয়া থাকবে।
যাবতীয় খরচটা থাকছে। স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিতরে পর্যায়ে কিন্তু চমৎকার কালার ছাগল নিয়ে এসলেন একটি
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের কাছে একটা পাঠা ভাই।
বিটলের ক্রস পাঠা, খুব সুন্দর।
জি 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 ভাই, এটার বয়স দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত, রানিং প্রযোজন করাতে পারবেন এই যে।
বয়সটা কেমন এটা? দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, মানে এটা অ্যাডাল্ট হয়ে গেছে, জিনিসটা কিন্তু ভালো।
জি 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 ভাই, মাত্র দুই দাঁত। জি জি, অনেকেই বলেন যে আমার পাঁচটা ছয়টা ছাগল আছে, আমি পাঠা বেগরে প্রযোজন করাতে পারছি না, অনেক রেটে পাঠা কেনা লাগে, তার জন্য নিয়ে আসি ভাই।
জি, আচ্ছা আচ্ছা, তার জন্য একটা সুবর্ণ সুযোগ।
জি জি জি,
আচ্ছা, হাইটটা বর্তমান কেমন হবে এটা?
এটা তিরিশের উপরে ভাই হাইট।
সুন্দর।
জি ভাই।
রানি বিট করানো যাচ্ছে। অনেকে কিন্তু চান যে একটা অ্যাডাল্ট কম বয়সী পাঠানোর জন্য, এটা নিতে পারবেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
হ্যাঁ, দরদাম কেমন কি লাগবে?
ভাই দরদাম তো চাইলে সতেরো আঠারো আমি চাতে পারি, চোদ্দ হাজার পাঁচশো আমি দিব ভাই, আমার কিনাও কম দিবও কম।
আরো কম নেবেন কেমনি কি ভাই
এই যে অন্য কষ্ট দেখাই দিই, আবার বলেন যে অন্য কোষ আছে কি নাই, এই দেখেন ঝুলপুর ঝুলপুর করছে, দেখেলেন।
বলেন দর্শক, কেমনটা লাগে? জি, কোনো রকম খুঁত নাই।
জি জি,
তারপরে কি বিকাশ খরচ ক্যারিং খরচ থাকছে?
সব দেওয়া থাকবে ভাই, সব দেওয়া থাকবে।
ঠিক। স্বাধীন ভাই, এইটা আবার কি নিয়েছিলেন ভাই?
জি ভাই, দেখেন চোখ মিলে দেখেলেন, একটা জিবলে তো তা পাঠার বাচ্চা।
মার্শাল্লাহ, এই তো কিউট কোয়ালিটি ভাই, একবারে পরিপূর্ণ কিন্তু মুখ বাইরে হয়ে আছে জিবলা।
জি জি, একেবারে হান্ড্রেড। হ্যাঁ, মুখ বাড়ানো, যে মুখের পাটিটা কত বাড়ানো, এটা কিন্তু বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা, বয়সটা আনুমানিক ছয় মাস প্লাস।
জি জি জি, এটার বয়স ছয় মাস প্লাস। জি জি, এই যে পাতা লাতা খাওয়াই দেখেন, অনেকে যে বলে যে খায় কি না, পাতা ধরলো, খালি ওই জিবলে দেখার লেগে পাতা ধরছি ভাই।
মার্শাল্লাহ, গেরিংটা সুন্দর, সুস্থ আছে কিনা নাকি
জি, এই দেন দেখেলেন মুখের ব্যান কি একশো একশো ভাই।
দেখে নেন।
জি জি ভাই।
মার্শাল্লাহ, ভালো জিনিস ভাই। এটা বর্তমান বডি ওয়েটটা আনুমানিক কেমন ভাই বাচ্চাটা
ভাই এটা বাচ্চা ছাগল তো ভাই, বডি কত তিরিশ বত্রিশ কেজি হবে।
এর মধ্যে হবে, তবে একবার গোলসোল কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ।
জি জি, এটা তো বাচ্চা। জি জি জি
যাদের এই জিবলা সত্তা পাঠা বাচ্চা প্রয়োজন, মানে সোশ্যাল লালন করে নেবেন, এটা কিন্তু তাদের বেস্ট হবে, সব সময় থাকছে।
জি জি, এই সব সময় জিভে বের করে থাকে ভাই। অনেকেই মনে করেন যে পাতা লাতা খায় কি না, এই জন্য আমি পাতাটা ধরছি ভাই।
জি জি জি, এটা ভালো ভালো নিঃসন্দেহে।
এই দেখেন। জি জি ভাই।
ভাই, এই পাঠা বাচ্চাটা দরদাম কেমন কি লাগে?
ভাই এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ভাই, যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন ভাই, আমারই দাম লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি, একটা সমস্যার মধ্যে হবে।
ওই অন্য অন্য খাবারে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বিক্রি করে পঞ্চাশ হাজার, আমার কাছে তা লাগবে না, সীমিত রেটে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা সমস্যার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে আলাপ আলোচনার মাধ্যমে।
জি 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 জি, আর এই যে অন্য কষ্ট দেখাই দিই।
জি, ওটা গুরুত্বপূর্ণ বিষয় নিঃসন্দেহে।
জি জি ভাই, সেই দুষ্ট ভাই, এখনই রাখা দানা ভাই। এই দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই, দেখছেন?
জি, কোনো খুঁত নাই। আমি ফেস ফার্স্টটা আবার দেখা দিই এবং আপনারা দেখে নেবেন।
জি জি, এই দেন, এই দেন মুখের ব্যান্ডটা আবার দেখে দেন, এই দেখেন এক হান্ড্রেড বলছে গায়ে দেন মুখ দেখছেন?
জি ভাইয়া, দেখুন বড় যত বড় হবে তত কিন্তু জিও বাইর হবে না।
জি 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 জিভে বের হবে।
হ্যাঁ,
আর এই চামচ মুখী দেখছেন?
আরো বাঁকা হয় মুখ।
জি জি এই দেখেন।
ভাইজান, যদিও ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তারপরে কিন্তু আপনার কোয়ালিটি কোনো কমতি নাই, যা দেখালে প্রত্যেকটা কোয়ালিটির।
জি ভাই, জি জি না না ভাই, জি জি আমার চয়েস না হলে আমি কিনি না ছাগল ভাই, আমার চয়েস হতে হবে, তারপরে দর্শকের।
জি জি, মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই, যাতে করে দর্শকরা ভালো জিনিসটাই পায় নাকি।
জি ভাই, জি জি ভাই, এটা তোতাপুরি বাচ্চা ভাই, তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
এটা জাত কি ভাই? পাঠা পাচ্ছে না পাঠি? মাশাআল্লাহ,
অনেকেই লাগে ষাট হাজার পঞ্চাশ হাজার তোতাপুরি বাচ্চা পাটা কিনতে, যে খামারের বিডার কিনতে একটা জোড়া পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনি, তার জন্য ভাই এটাই লালন পালন করে নেবেন ইনশাল্লাহ খামারের বিডার হবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাটের পাঠা হয়ে যাবে।
জি জি ভাই, জি ভাই।
রাইট রাইট রাইট। বয়সটা কেমন বাচ্চাটা?
বাচ্চাটার বয়স সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি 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 ভাই,
গড়ে নেওয়ার সময় হয়ে গেছে, একটু বড় বয়সী বাচ্চা, যাদের বিডার প্রয়োজন, এক কথা বলছি যে খামারে বিডার বানাবেন, এই জিনিসটা ভালো হবে কিন্তু।
জি
হ্যাঁ, তোতাপুরি ভাইয়ের দরদাম কেমন কি আসে?
জি জি ভাই। ভাই দরদাম তো চলে পঁচিশ ছাব্বিশ, কিন্তু ওটা না, একই দাম পড়বে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
বিক্রয় দাম?
এই যে অন্য কোষটা দেখাই দেন, এই দেন, কোনো চিরা ফাটা কিছু নাই ভাই।
জি জি জি, কোনোরকম খুঁত নাই, সব কিছু কিন্তু ইনশাল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিয়ার।
জি ভাই।